মানে আমি জানি না আসলে কি বলবো, কিন্তু আমি যদি জানি আমি কি বলবো তাহলে কিন্তু আমি মানে কি বলবো, শিক্ষা সফর টাইপের কিছু একটা। সো এই কারণে ওরা যাচ্ছে। আর আমার পিছন দিয়ে দুইটা মেয়ে গেছে, আমি শরম পাইছি না। আপনাদের দেখাই যে আসলে রাস্তা পার করাটা, Dhaka University র মধ্যে রাস্তা পার করাটা কতটা বিপজ্জনক। সো দেখা যাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
একটাই। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। নেতাদের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আমার সোনার বাংলা।
জয় বাংলা, জয় Bangabandhu। Hello everyone, I am Asif Xeraj. Hope that all of you well and having a good time. So guys, today video is not interesting I think, cause কালকে হচ্ছে Ekushey February, দেন এই কারণে আমি আজকে আসছি Dhaka University. সো আসলাম, দেখলাম অনেক কিছু। শহীদ মিনারের চারপাশ এই ঢুকতে দিচ্ছে না, সাজাবে মেবি। আর তারপর হচ্ছে অনেক মানুষ। আর Dhaka University র সবচেয়ে বাজে লাগে আমার এই যে এই যানজট, এই গ্যাঞ্জাম, এটা প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে এটা এত প্যারা লাগে, আমি বুঝলাম না। একটা এত সুনামধন্য একটা বিশ্ববিদ্যালয়ে মানে কোনো নিস্তব্ধতা নেই, সবখানে মানে এই যে শব্দ দূষণ, I think শব্দ দূষণ। সো এটা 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 কিছু করার নাই, কি করার, যদি পরিবর্তন করা যেত তাহলে মানুষ করেই ফেলতো। আর তারপর হচ্ছে আমি দেখলাম যে ওই যে রোডে মানুষ কি জানে আঁকতেছে, এটা কেন আঁকতেছে জানি না। সো এই সব কিছু বিবেচনা করে যতটুকু বুঝলাম, এই সব কিছু অ্যানালাইসিস করে যতটুকু বুঝলাম, today video is not interesting, কিন্তু ভিডিও তো করতে হবে। তারপর এখন আছি আমি কই জানি আছি জানি না, চিনি না। সো আমি আমার ব্যাপারে বলি, আমার নাম আসিফ। হ্যাঁ, আমি সোশ্যাল অ্যাংজাইটি রিমুভ করার জন্য কন্টেন্ট ক্রিয়েটর শুরু, কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও বানানো শুরু করছি। সো আমার হাতে মোবাইলটা, এটা নষ্ট, এটা মেবি আমার আপু চালাইছিল, দেন আমি চালাচ্ছি। আর আমার ওই হাতে যে ফোনটা, ওইটার দাম হচ্ছে 12,000 টাকা। আমার দুইটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে। বাই এনি চান্স যদি চারোটা মনিটাইজ হয়ে যায়, চিন্তা করতেছে কি পরিমাণ টাকা ইনকাম করব। আমি আফসোস করতেছি, আমি যদি আর 2টা বছর আগে এই জিনিসটা বুঝতাম, তাহলে বিশ্বাস করে আমি সত্যি সত্যি লেখাপড়ার চাইতে একটু বেশি জোর দিতাম। মানে টাকা ইনকাম করার যদি পারপাস থাকতো যে আমি লেখাপড়া টাকা ইনকাম করার জন্য করতেছি, তাহলে ওইটার চাইতে আমি এইটার মাঝে বেশি জোর দিতাম। কারণ এখানে মানুষ ভিডিও করে BMW কিনে ফেলতেছে, চিন্তা করছো?
আর কি বলবো, এই যে মানুষ, আমার চারপাশ মানুষ, কিন্তু আমি শরম পাচ্ছি না। আমার সোশ্যাল অ্যাংজাইটি আমি রিমুভ করতেছি। এই যে মানুষ এখানে কম। আর আরেকটা বিষয়, এখানে আসার পর যতটুকু বুঝলাম, ইন রিলেশনশিপ, এই যে একটা সম্পর্কের মাঝে ফেস ডাজন্ট ম্যাটার, চেহারা কোনো বিষয় না। হাতে ব্যথা পাই, চেহারা কোনো বিষয় না। অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখলাম, এই অ্যাভারেজ বয়ফ্রেন্ড, এবং একদম বাজে টাইপের ছেলে দেখলাম, অনেক সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড। সো এতটুকুই, confidence is a matter. So confidence improve করার জন্য ভিডিও চাইতে ভালো কোনো কিছু আমার মনে হয় না এর থেকে ভালো কিছু হতে পারে। যদি তুমি ইমপ্রুভ করতে চাও, তোমাকে তোমার কনফিডেন্স বুস্ট করতে চাও, দেখি তো কেমন দেখা যায়। চেহারা চলে, চেহারা যে যেমন আছে সবার মাঝে একটা ইউনিকনেস আছে। আমার সত্যি কথা বলতে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু করতেছি এই কারণে, কারণ এই যে পোস্ট তো করতে হবে, কিছু না কিছু না পোস্ট করতে হবে না, যেহেতু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে। আর এটা হচ্ছে মূলত আমার মাইক, আমি বলছি এটা হচ্ছে মাইক, এটার মাঝে ভয়েস একটু ক্লিয়ার শোনা যায় এই আমার এই ভিডিওর তুলনায়। এটার ক্যামেরা ভালো না, এটার ক্যামেরা ভালো, এটার ক্যামেরা ভালো না, যেটাতে ভিডিও করতেছে ওইটার ক্যামেরা ভালো। আপনাদের দেখাই যে আসলে রাস্তা পার করাটা, Dhaka University র মধ্যে রাস্তা পার করাটা কতটা বিপজ্জনক। মাধ্যমে যেতে হবে যে এদিক দিয়েও রাস্তা, এদিক দিয়েও রাস্তা, এই বরাবর যাব আমি, ও অপোজিটে যাব। হ্যাঁ ভালো। সো এখন ফাইনালি I came TSC. আমার শরম এতটা, I think এত বেশি ইমপ্রুভ করছি। শরম মিন্স এই যে মানুষ যে সামনে কথা বলতে পারে না, আমি এই গ্যাঞ্জামের মাঝেও কথা বলতে পারতাছি। আপনাদের মনে হয় আমাকে আটকাতে পারবে, কিন্তু আমি এতটুকু জানি না আসলে কি বলবো।
আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। নেতাদের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। আমার সোনার বাংলা।
করতে আসছিলাম,
আওয়ামী লীগ নিষিদ্ধ কর।
হঠাৎ করতে আসছিলাম,
আওয়ামী লীগ নিষিদ্ধ কর।
হঠাৎ আসলে কিসের জন্য আন্দোলন করতেছে বুঝতেছি না। ছাত্রলীগ তো নিষিদ্ধই। ও ও বুঝছি বুঝছি, ওরা মূলত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ওই যে আন্দোলন টাইপের সেটা করতেছে। আমার হাত অনেক বেশি ব্যথা করতেছে, কিন্তু কিছু করার নাই, আপনাদের জন্য একটু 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 কষ্ট তো করতেই হবে।
আর আমার সত্যি Dhaka University চমৎকার জায়গা, কিন্তু এই গ্যাঞ্জাম, এই যে গ্যাঞ্জাম মিন্স জাম, এত বেশি প্যারা দেয়, এত বেশি প্যারা দেয়, মানে আসলে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে প্যারা দেয় এই জামটা। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমার আসলে এই যে I not feel shy, shy means shy, আমার শরম করতেছে না, আমার কনফিডেন্স খেয়াল করছেন কত কত কনফিডেন্স যে কি পরিমাণে হাই। এই সামনে বাচ্চারা মেবি কি করতেছে, এরা কি করতেছে এরা? ও, ওরা ওদের শিক্ষা সফর। ওদের শিক্ষা সফর টাইপের কিছু একটা, সো এই কারণে ওরা যাচ্ছে। আর আমার পিছন দিয়ে দুইটা মেয়ে গেছে, আমি শরম পাইছি না। সো সামনে দিয়ে আরো মানুষ আসতেছে। তো একবার চিন্তা করেন, আমি যেভাবে কথা, মানে আমি জানি না আসলে কি বলবো, কিন্তু আমি যদি জানি আমি কি বলবো, তাহলে কিন্তু আমি মানে কি বলবো। এই যে দেখেন কি পরিমাণে গ্যাঞ্জাম। আচ্ছা, বিষয়টা না, বিষয়টা টিএসসির মাঝে ওই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ তো নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার জন্য কারা কারা জানি আন্দোলন করতেছে। এই হাত অনেক বেশি ব্যথা করতেছে। সো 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 আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।